হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি অনু, cute Anu চ্যানেলে সবাইকে welcome. আজ ওয়েদারটা বেশ ভালো। সকাল থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, এখন থেকে ভিডিওটা শেয়ার করছি। তাহলে স্নান করে চলে এসেছি। আর আজকে বাড়িতে পুজোও আছে, সেজন্য তাড়াতাড়ি স্নানটাও করে নিয়েছি। আর স্নান করার সাথে সাথে জামা কাপড়গুলোকেও কেচে নিয়েছি। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে জামা কাপড়গুলো শুকনো দিতে চলে এসেছি। আর এই যে চাদরগুলো সকালবেলা কেচে দিয়েছিলাম, এগুলো শুকনো হয়ে গিয়েছে। বললাম, আগেই বলেছি তোমাদের, আজকের আবহাওয়াটা বেশ ভালো, রোদও উঠেছে, বেশ ভালোই রোদ উঠেছে। কেন বলো তো, সাতটার সময় কেচে দিয়েছিলাম আর এখন দশটা বাজে, এখন শুকনো হয়ে গিয়েছে, মানে বেশ ভালোই রোদ। তবে এমন আবহাওয়া কতক্ষণ থাকবে সেটা বলতে পারছি না, কেন কি আবার এই বৃষ্টিও এসে যেতে পারে। আর দেখছো চারিদিকে আমাদের বাড়ির চারিপাশেই বাঁশবাগান, বল তোমাদেরকে আগেই বলেছি। তো আমাদের এরম পরিবেশটা কেমন লাগে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার তো বেশ ভালোই লাগে। সকাল হলেই তো পাখির ডাক শুনতে শুনতে আপনি ঘুম ভেঙে যাবে। কত রকমের পাখি যে আসে তার ঠিক নেই সারাদিন। সকালে সব কাজও হয়ে গিয়েছে, এদিকের কাজগুলো কমপ্লিট করে আবার পুজোর কাজে হাত লাগাতে হবে। তো তারপর ঠাকুরের থালা বাসনগুলোকেও ধুয়ে নিয়ে এসেছি। এইগুলোকে একটু জল ঝরতে দেব, জল ঝরা হয়ে গেলে এতে আবার ফল টল রাখতে হবে গুছিয়ে।
তারপর জল ঝরিয়ে এদিকে সব গুছিয়েও নিয়েছি। ব্রাহ্মণ আসলে পুজো দিয়ে দেব। ফল টল কেটে রেডি করে রেখেছি। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া, পান্তা, ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা, পটল ভাজা। আজকের পান্তা আমাদের ঠান্ডা। আর এইদিকে পুজো হয়ে গিয়েছিলো ততক্ষণে ফল খেয়ে নিয়েছি। আর একেবারে রাতে একটু পটল আলু তরকারি করব, মুড়ি খাওয়া হবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করবে।